যিনি আপনার আমার সৃষ্টিকর্তা, তিনি ঘোষণা করেছেন, আমার বন্ধুর নাম নিলে তোমরা সর্বার সবার আগে আমার বন্ধুর নাম শুনলে, নাম নিলে দুরূদ শরীফ সাথে লাগাইও। সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীর নাম নিলে আমরা কি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমরা পড়বো তো সবসময়, কারণ এই দুরূদ শরীফ আপনি জবান দিয়ে, আপনার এই জবান দিয়ে একবার পড়েছেন, কি ফায়দা হয়েছে আপনি যদি জানতেন, তাহলে যতবার নবীজির নাম নিতেন ততবারই আপনি পড়তে থাকতেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, যারা আমার প্রতি দুরূদ শরীফ একবার একবার পাঠ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দশটা গুনাহ মাফ করে দেন, তার দশটা মর্যাদা বুলন্দ করেন, তাকে দশটা নেকি আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। এর নবীজির নাম নিলে আমরা যেন দুরূদ শরীফ পড়ি, এটা যেন আমরা মুখস্থ করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আমিন।
প্যারে হাজির, আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাক থেকে সূরাতুদ দাহার, দাহরের একখানা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু সময় করে স্বল্প, আপনার এশার সময় হয়ে যাচ্ছে, একবারে নিকটবর্তী সময়, এই কম সময়ে এই আয়াতের শুধুমাত্র ব্যাখ্যা বিশ্লেষণ বলা যাবে না, অর্থ অনুবাদটা করেই যদি প্রাসঙ্গিক কিছু আলোচনা করা যায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে করব। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। রব্বুল আলামিন বলেন, যারা নিজ স্বার্থে নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য, মহান মাবুদের সন্তুষ্টি অর্জনের জন্য মানুষদেরকে খাওয়ায়, এতিমদেরকে খাওয়ায়, অসহায়দেরকে সাহায্য করে, বিধবাদেরকে সাহায্য করে, সমাজের আশপাশের লোকদের দেখাশোনা করে, তাদের দুঃখ দুর্দশা লাঘব করার চেষ্টা করে। ভালো করে বুঝবেন আল্লাহ কি বলতেছেন। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। যারা সমাজের মধ্যে এতিম, এসির, যাদের কোনো সহায় সম্বল নাই, একেবারে পিঠে বাড়ি হারা হয়ে গেছে, মিসকিন হয়ে গেছে, সমাজের মধ্যে তাদের কোনো দাম নাই, এই সমস্ত লোকদের, মুমিন মুসলমান মানুষদেরকে যারা দেখে দেখে এদেরকে প্রায় সময় সহযোগিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলতেছেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ বলতেছেন সমাজের মধ্যে, এলাকার মধ্যে, গ্রামের মধ্যে, দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে সব মানুষ এক সমান নয়। মানুষের মধ্যে অর্থের দিক দিয়া, অর্থনৈতিক দিক দিয়া, মানুষের সম্পদের দিক দিয়া সব মানুষকে এক সমান বলেন, এক সমান নেই? এক সমান নয়। গ্রামের মধ্যে যদি একশোটা পরিবার থাকে, একশোটা পরিবারের মধ্যে আপনি দেখবেন পঞ্চাশটা অথবা ষাটটা পরিবার অবস্থাশালী, সম্পদশালী, বাকি চল্লিশটা পরিবার গরিব। আছে না নাই? আছে না নাই? আছে। তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে মানুষদের মধ্যে পার্থক্য আছে, সম্পদের দিক দিয়ে, অবস্থার দিক দিয়ে, তার হালতের দিক দিয়ে পার্থক্য আছে। এই জন্য রব্বুল আলামিন বলতেছেন, আমি যাদেরকে সম্পদ দিয়েছি, আমি তাদেরকে অর্থশালী করেছি, বিত্তশালী করেছি, সমাজের সমাজের মধ্যে, এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দুনিয়ার মধ্যে আমি যাদেরকে সম্পদ দিয়ে মালামাল করে দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত লোকেরা যারা আমার এই গরিব অসহায় মানুষদেরকে দেখাশোনা করে, তাদেরকে সময়ে সময়ে সহযোগিতা করে, তাদেরকে আল্লাহর ওয়াস্তে খানা খাওয়ায়, তাদেরকে দেখাশোনা করে, তাদের সব দিক দিয়া তাদেরকে দুঃখ লাঘব করায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দারা তারা যারা বলে ইন্নামা, রাব্বুল আলামিন বলতেছেন ওই বান্দা তারা, তাদেরকে জিজ্ঞেস করা হলে তুমি কেন তাদেরকে খাওয়ালে, কেন তাদেরকে দান করলে, কেন তাদেরকে সৎকার করলে, কেন তাদেরকে তুমি সহযোগিতা করলে? তারা তখন বলে ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। প্যারে হাজিরিন, ভালো করে আয়াতটার অর্থ বুঝেন। তখন ওই লোকেরা বলে দুনিয়ার কোনো বাহবা পাওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে ধন্যবাদ জানাবে, আমাদেরকে সম্মান দিবে, আমাদেরকে মর্যাদা দিবে, তার জন্য নয়। ও দুনিয়ার মানুষেরা জানিয়ে রাখো, আমি আমার পাশের, আমার সমাজের, আমার রাষ্ট্রের, আমার এলাকার মানুষদেরকে আমি সহযোগিতা করেছি শুধুমাত্র আমার রবকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। কাকে পাওয়ার জন্য বলেন? কাকে পাওয়ার জন্য? আমার রবকে পাওয়ার জন্য। এই জন্য আল্লাহ বলতেছেন যারা এই সমস্ত মানুষদেরকে দেখাশোনা করে, সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে, তাদের দুঃখ কষ্ট লাঘব করে, দুনিয়ার জমিনে তাদেরকে খুশ রাখার চেষ্টা করে, আমি আল্লাহকে পাওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সদকাকে কবুল করে নেই। সুবহানাল্লাহ বলেন। এই একটা ঘটনা আছে, ঘটনাটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, একবারে সহিহ বাস্তব ঘটনা। রাসূল বলতেছেন সাহাবীদের সামনে যে দান সদকা এমন একটা জিনিস, এই দান সদকা দুনিয়ার কোনো মানুষ যদি দান সদকা করে বড়াই করে, এই দান সদকা কবুল হয় না। কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহ বলতেছেন ইন্নামা নুতঈমু চিল্লাইয়া আমি আল্লাহর ওয়াস্তে আল্লাহকে পাওয়ার জন্য, দুনিয়ার কোন মানুষের বাহবা পাওয়ার জন্য আমি সদকা করে নাই, আমি দান করে নাই, আমি মানুষের কষ্ট লাঘব করেছি, দুঃখ দুর্দশা দূর করার চেষ্টা করেছি। যেহেতু আল্লাহ আমাকে ধনী করেছেন, আমাকে সম্পদশালী করেছেন, আল্লাহ আমাকে বিত্তশালী করেছেন, এটা শুধুমাত্র এর বিনিময়ে আমি আখিরাত পাবো। সুবহানাল্লাহ। আখিরাত পাওয়ার জন্য আমার এই বিত্ত, আমার এই অর্থ আল্লাহর রাস্তায় খরচ করা। প্যারে হাজরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে আমি তাদের এই সম্পদের বিনিময়ে আমি তাদেরকে আখিরাত সফলতা দান করি। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, রাসূলুল্লাহ বলতেছেন তিনজন মানুষের কথা বলতেছেন। বনি ইসরাঈলের যুগে তিনজন মানুষ ছিল। তিনজন মানুষের ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরলেন তার সাহাবীদের সামনে। দেখো, দান সদকা করলে সম্পদ কমে না, এই সম্পদ যে বাড়ে, এর বাস্তব উদাহরণ এই ঘটনা তারা বুঝিয়ে দিলেন। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা আসলেন। ফেরেশতারা এসে তিনজন লোককে বললেন, তিনজন লোক তিন জায়গায় একই এলাকার মধ্যে তিন স্থানে ছিল। এর মধ্যে প্রথমে লোকের কাছে এসে বললেন, ও আমার ভাই, তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট আসেনি? ওই লোকটা ছিল টাকওয়ালা। টাকওয়ালা বুঝেননি না? সমাজের লোকদের সাথে মিশতে পারি না, আমার চুল না থাকার কারণে মানুষ আমাকে ঘৃণা করে। আরে ভাই, এইটা আমার বড় পছন্দ লাগে, তাইলে তুমি কি আমার এই টাকটা আমার চুল গজিয়ে দিতে পারবে? বলে হ্যাঁ, এটা করে দিতে পারি। ফেরেশতারা তখন হাত বুলালেন তার মাথার মধ্যে। হাত বুলানোর সাথে সাথে তার মাথার মধ্যে চুল গজিয়ে উঠলো। সুবহানাল্লাহ। ফেরেশতাদের আল্লাহ তাআলা এই পাওয়ার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নবীদেরও এই পাওয়ার ছিল, ছিল না ছিল না? নবীদের এই পাওয়ার ছিল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত মানুষকে অনেক পুরাতন, আটশো বছর, একশো বছর, হাজার বছরের পুরাতন কবরস্থানের সামনে গিয়ে বলতেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর জন্য তুমি উঠে যাও। এত বছরের পুরানা এই কবর পাশে এই লাশ উঠে দাঁড়িয়ে সালাম দিত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। এই ক্ষমতা নবীকে আল্লাহ দিয়েছিলেন, তো ফেরেশতাদের এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। ফেরেশতারা ওই লোকটির মাথার মধ্যে হাত বুলালেন, চুল গজিয়ে উঠল। তখন ওই ফেরেশতা বললেন, ভাই, তোমার জীবনে আর কোনো চাওয়া আসেনি? সে বলল, আমার বাপদাদারা, আমার পূর্বপুরুষরা উটের ব্যবসা করতেন, যদি আমাকে দয়া করে একটা এরকম একটা কোনো জিনিস দিতেন। তখন ওই ফেরেশতা একটা উটনি তাকে দিয়ে দিলেন। ঠিক আছে, তুমি এটা তোমার বাপ দাদার পূর্বপুরুষের ব্যবসা তুমি করে না করে নাও, এটার দ্বারা তোমার জীবনের সফলতা আসবে। সুবহানাল্লাহ। এর মধ্যে হাত বুলালেন, তার চোখ সুন্দরভাবে স্পষ্টভাবে চোখ দিয়ে সে দেখতে পেল। সুবহানাল্লাহ। চোখ সে ফিরে পেল। ফিরে পাওয়ার পর বললেন, তোমার জীবনে কোনো আকাঙ্ক্ষা আসেনি? সে বলল, আমার বাপদাদারা ছাগল চড়াইতেন, ছাগল পালতেন, ছাগল দিয়ে ব্যবসা বাণিজ্য করতেন। তখন বলল যে ঠিক আছে, তোমাকে একটা ছাগল দিয়ে দিলাম। এই ছাগল তাকে দেওয়া হলো। এই ছাগল দিয়ে সে তার জীবনের উন্নতি সাধন করতে লাগলো। তিন নম্বর লোকটির কাছে গেলেন, গিয়ে বললেন, ভাই, তোমার জীবনে কোনো চাওয়া পাওয়া আসেনি? তখন ওই লোকটি বলল, ভাই, আমার জীবনের চাওয়া পাওয়া বলতে আমার শরীরের মধ্যে গল ফিস্তি বেমার, কুষ্ঠরোগ, দল ফিস্তি বেমার, সারা শরীরটা দল ফিস্তি হয়ে গেছে, এই জন্য লোকের কাছে আমি ফিরতে পারি না, সমাজের মানুষ আমাকে ঘৃণা করে, মানুষের কাছে যেতে পারি না, আমার বড় কষ্ট লাগে, মানুষ আমাকে ঘৃণা করে, এই জন্য আমি সমাজে চলতে পারি না। ভাই যদি এটার কোনো ব্যবস্থা করতেন। ফেরেশতারা বললেন ঠিক আছে। হাত বুলিয়ে দিলেন তার শরীরের মধ্যে, তার সমস্ত দল ফিস্তি কুষ্ঠরোগ বেমার ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ, বেমার ভালো হয়ে গেল। বেমার ভালো হওয়ার পর তখন তাকে বললেন, তুমি কোনো কিছু চাওনি, চাইলে আমরা দিতে পারি। ওই লোকটি বলল, আমার বাপ দাদারা পূর্বপুরুষরা গরুর ব্যবসা করতেন, গাভী ব্যবসা করতেন, যদি দয়া করে এইরকম কিছু একটা দিতে পারতেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তখন ওই লোকটিকে ফেরেশতা একটা গাভী দিয়ে দিলেন। তিনজন লোককে তিনটা অসুস্থ বেমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে তাদেরকে পরীক্ষা করালেন। তিন ধরনের তিনটা প্রাণী দিয়ে দিলেন তাদের পূর্বপুরুষরা যে ব্যবসা করতেন এই ব্যবসা করার জন্য। অনেক দিন যাওয়ার পর আবার ওই তিনজন ফেরেশতা আসলেন, ওই ফেরেশতারা আসলেন ওই তিনজন লোকটির কাছে। দেখেন ভালো করে আবার পরীক্ষা করাচ্ছেন। প্রথমে তাদেরকে আশ্বাস পানি দিয়ে তাদেরকে সুস্থ করে তাদের জীবনের উপার্জনের জন্য ব্যবস্থা করে দিলেন। অনেকদিন যাওয়ার পর আবার চলে আসলেন। আসার পর ওই যে যাকে উট দিয়েছিলেন তার বিরাট অবস্থা হয়েছে, তার এমন অবস্থা হয়েছে যে সম্পদের আর অভাব নাই, এমন সম্পদ হয়েছে বাড়ি সম্পূর্ণ তার ফরওয়ার্ড করে নিয়েছে। তখন ওই ফেরেশতারা এমন অবস্থায় এসেছেন, একবারে দরিদ্র গরিব অসহায়, আগের অবস্থায় ছিলেন না, তারা একবারে মুসাফির অবস্থায় বলতেছেন, ভাই আমাকে যদি আপনারা দয়া করি, ফেরেশতারা তাদেরকে কাকে বলতেছেন, আমাকে দয়া করে যদি কোনো কিছু সাহায্য করতেন। তখন ওই লোকটি বলল, ভাই আমরা কোনো সাহায্য করি না, আমরা মানুষদেরকে সাহায্য করি না, এই সম্পদ আমার বাপ দাদার পূর্বপুরুষ থেকে চলে আসছে, সুতরাং আমরা সাহায্য করবো না, এটা আমার অর্জিত সম্পদ। আচ্ছা বলুন তো দেখি, এই কথাটা ওই ওই লোকটার সামনে এটা মানানসই হয়েছে? মানানসই হয় না। কিন্তু সে পূর্বের কথা ভুলে গেছে, সে পূর্বের কথা ভুলে গেছে। ভুলে যাওয়ার কারণে তখন ওই ফেরেশতারা বললেন, ভাই আমি চেয়েছিলাম তুমি আমার আল্লাহর ওয়াস্তে দিতে, আমি বাড়িতে যাব, রাস্তায় এসে গেছি, মুসাফির হয়ে গেছে, আমার টাকা পয়সা নাই, তুমি কিছু দিলে না, ঠিক আছে, তোমার ওই অবস্থা ছিল না এক সময়। সে বলে না, আমার কোনো পূর্বের কোনো এরকম কোনো অবস্থা ছিল না, ঠিক আছে, তুমি আগের অবস্থায় ফিরে যাবে। তারা চলে গেলেন, সাথে সাথে সে আগের অবস্থায় ফিরে গেল। বলেন নাউজুবিল্লাহ। এরপর তৃতীয় লোকটির কাছে গেলেন। তৃতীয় লোকটি ছিল এই যে কুষ্ঠরোগী, দলফিস্তি বেমার। ওই দলফিস্তি বেমার ওই লোকটির কাছে গেলেন, গিয়ে বললেন, সেও বিরাট সম্পদের মালিক হয়েছে। তখন তাকে গিয়ে বললেন, ভাই আমরা মুসাফির, দয়া করে কিছু যদি দিতেন তাহলে আমরা বাড়িতে যেতে পারতাম, ওগুলো খরচ করে। ওই লোকটি বলল, আমার কোনো পূর্বের এইরকম অবস্থা ছিল না, আমিও আগে থেকেই ধনী, আমি আগেই থেকে অবস্থাশালী, সুতরাং আমি সাহায্য করি না, সৎকার করি না, আমি দান সৎকার করতে পারবো না। তখন ফেরেশতারা বললেন, তোমার এই অবস্থা ছিল না, সে অস্বীকার করেছে। তখন ফেরেশতারা বললেন, ঠিক আছে, তুমি যখন অস্বীকার করেছো তোমার সেই আগের অবস্থা তোমাকে আল্লাহ ফিরিয়ে দিবে। তারা চলে গেছেন তার কাছ থেকে। চলে যাওয়ার সাথে সাথে তার আগের অবস্থায় সে ফিরে গেছে। বলেন নাউজুবিল্লাহ। রইল তিন নম্বর লোক। ওই লোকটি ছিল অন্ধ।
তার কাছে গিয়ে বললেন, ভাই, সেও বিরাট সম্পদের মালিক হয়েছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বান্দাদেরকে পরীক্ষা করেন। এই পরীক্ষার মধ্যে ওই তিনজনের মধ্যে শুধু অন্ধ লোকটাই পরীক্ষায় পাশ করেছে। সুবহানাল্লাহ বলেন। ওই লোকটার কাছে গেলেন, বাড়িতে দারোয়ান ছিল, গেটের মধ্যে পাহারাদার ছিল। ওই মুসাফির ফেরেশতারা চলে গেলেন, আর মুসাফির ফেরেশতাদেরকে তারা ধন্যবাদ দিয়ে দিয়ে তার বাড়ির ভিতরে একবারে অন্তর্মহলে নিয়ে গেল। সেখানে গিয়ে বললেন, বাড়ির মালিককে ডাকো। বাড়ির মালিক কাছে আসলো, বললেন, ভাই, আমরা মুসাফির মানুষ, আমাদের টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমরা বাড়ি যেতে পারতেছি না, দয়া করে যদি কিছু দান করতেন। তখন ওই অন্ধ লোকটি, আগের যে অন্ধ ছিল এখন তো শেষ পুরো সুস্থ, ওই লোকটি তখন বলল, ভাই, আমি কিচ্ছু বুঝি না, আপনারা আমার এই ঘরের মধ্যে অনেক ছাগল আছে, আপনাদের ইচ্ছা মতে এই ঘরের সব ছাগল আপনারা নিয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন কি অবস্থাটা? এই তিনজনের মধ্যে ওই অন্ধ লোকটি বলল, আপনাদের ইচ্ছা মতো ওই ঘরে যা আছে নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই, আমার মনে আছে আমি যে অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে চোখ দিয়েছেন, আমি এখন দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে বিরাট সম্পদশালী বানিয়েছেন, এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না জনমভর, সুতরাং তোমাদের ইচ্ছা মতো তোমরা নিয়ে যাও। তখন ওই ফেরেশতারা তার কাছে পরিচয় দিয়ে বললেন, ভাই, আমরা ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে পাঠানো, আমাদের সম্পদের কোনো প্রয়োজন নাই, আমরা এসেছি তোমার মতো আরো দুইটা ভাই, তোমাদের তিনজন বন্ধুকে আমরা পরীক্ষা করেছি, আল্লাহর পক্ষ থেকে তুমি পরীক্ষায় পাস হয়েছো, তোমার দুনিয়া আখিরাত সাকসেস হয়েছে, সফল হয়েছো, তুমি জান্নাতি লোক। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, তাইলে আমরা যেন বিশেষ করে এই যে আমার Ansar Ali ভাই, আনোয়ার আলী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেই পরিমাণ সম্পদ দিয়েছেন, তাদেরকে যে অবস্থা সৃষ্টি করেছেন, তারা এই বিগত অতীতের মতো এইভাবে তারা আল্লাহর ওয়াস্তে আল্লাহকে পাওয়ার জন্য, খুশি করার জন্য এই যে একটা দিনী মাহফিল সাজিয়েছেন, এবং আমি শুনেছি তারা অনবরত মানুষদেরকে সদকা দান করতেছেন, করবেন। এই যে ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি, আল্লাহ বলতেছেন, বান্দা তখন বলে আমি কোনো বাহবা ধন্যবাদ পাওয়ার জন্য না, একমাত্র আমার রবকে খুশি করার জন্য এই কাজগুলো করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের এই পক্ষ থেকে এই সমস্ত সমস্ত নেক আয়োজন, সদকা করা যা কিছু করতেছেন, মানুষদেরকে অনবরত সাহায্য করতেছেন, এগুলো যেন কবুল করেন, আমরা সকলে বলি আমিন। পেয়ারে হাজিরিন, যেহেতু সময় শেষ, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আর আমরা যেন আল্লাহর রাস্তায় যারা বিত্তশালী, ধনশালী, সম্পদশালী, কাল হাসরের ময়দানে আপনি যেন সম্পদের কারণে আটকা না পড়েন, এই থেকে যেন এই সমস্ত সম্পদের কারণে আপনি জাহান্নামী হবেন, এর চাইতে দুর্ভাগ্য আর হতে পারে? আপনি আল্লাহ আপনাকে সম্পদশালী বানিয়েছেন, এই সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে আপনি জান্নাতি হওয়ার চেষ্টা করেন। যেই সমস্ত ভাইরা সমাজে এলাকার মধ্যে ধনবান রয়েছেন, সম্পদশালী রয়েছেন, আপনার আশপাশ মানুষ গরিব অসহায়, এদের দিকে তাকালেই আল্লাহ খুশি হবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদশালী ভাইদেরকে আল্লাহর রাস্তায় খরচ করার তৌফিক দান করুন, আমরা সকলে বলি আমিন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, ইয়া আকরামাল আকরামিন, ও খালিক ও মালিক ও পাক পরওয়ারদিগার আলম, অমনি তোমার বান্দাগুলোর পক্ষ থেকে নেক ওজনকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দাগুলোর মনের আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, যত বড় মন, যত বড় মানুষ, আয় আল্লাহ, তাদেরকে তুমি দিন দিন তরক্কি এনায়েত ফরমাও, উত্তর উত্তর উন্নতি দান করে দাও। এই বাড়ির তামাম মুর্দেগান অকলের উসিলা মাফ করে দাও। আয় আল্লাহ, এই মজলিসের কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, সিন্নি সালাত হাদিয়া তুফা সাদকা খয়রাত, আয় আল্লাহ, সমস্ত নেক ওজনের উসিলা এই বাড়ির তামাম মুর্দেগান অকলের মাফ করে দেও। বিশেষ করে হাজী তসলম আলী সাহেব, আয় আল্লাহ, হাজী মরহুমা আফজান বিবি সহ ইয়া আল্লাহ তোমার যত বান্দি আর বান্দা হল মাটির নিচে শায়িত বা ইয়া আল্লাহ, এই ধরনের উসিলায় তোমার বান্দার বান্দিও করে মাফ করে দেও। আয় আল্লাহ, আওলাদ আপনার প্রতি তোমার বান্দা বান্দির দিল তুমি সাজাতে করে দাও। আমাদের সকলের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ সালাম সোনার মদিনায় পৌঁছাই দাও। তোমার হাবিবের সুন্নত তরিকা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার বান্দা আপনার পক্ষ থেকে এই মেহনত এই খেদমত কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যারা রোজু নাই ওযু করি না, এশার সময় হয়ে গেছে, আপনারা এশার লাগি নামাজের লাগি প্রস্তুতি নেবেন।